আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন হচ্ছে বাবার বাড়ি চলে আসলাম, যদিও বাবা মা নেই, তারপরেও বাবার বাড়ি বাবার বাড়িই বলতে হয়। তো এখন এসে দেখি আমার ভাবি আমাদের জন্য রান্না করতেছে। তো যখনই আমরা রওনা দিছি ঈদের দিন বিকেলে, আমরা ফোন দিছি, আমাদের ভাবিদের রান্না ছিল সব কিছু, তারপরে আবার আমার জন্য আলাদা করে রান্না করছে। আর আমি যখনই যেই ভাবিদের কাছেই যাই আলাদা করে রান্না করে আমাকে খাওয়ায়। আলহামদুলিল্লাহ, বাবা মা নেই, তারপরে ভাই ভাবিরা অনেক করে, এটাই অনেক শুক্রিয়া আল্লাহর কাছে। তাই যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন। তো ওদিক থেকে ভাবি রান্না বাড়া বসাইছে, আর এদিক থেকে আমার বাগনি জামাই আবার আমাদেরকে নিয়ে, আমাদের মেয়ে, আমাদের বাড়ির যত মেয়েরা আছে সবাই, যেহেতু ঈদের দিন যায় না, ঈদের পর দিন গেছে ভাবিরা। আর যেই ভাবি গ্রামে আছে সেই ভাবি মেয়েদের, আমার বাস্তিদের নিয়ে আমরা একটু ফুচকা খেতে গেলাম। তো এখানে বাগনি জামাই আছে, আমি আছি, আমার মেয়ে আছে, আমার বাস্তিরা আছে, সবাই মিলে ফুচকা খেলাম। তা আর হচ্ছে বাবার বাড়ির সুখ, বাবা মা না থাকার পরেও বাবার বাড়ি গেলে অন্যরকম একটা শান্তি লাগে, মনে হয় যেন মানে কি যে একটা শান্তি, এটা কাউকে বলে বোঝানো যাবে না। আর যদি ফ্যামিলিতে ভাই ভাবিরা ভালো থাকে তাইলে তো এটার কোনো কথাই নাই। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমরা খুবই সুখী, ভাই ভাবিরা ভালো আছে। যেন গেলে যাই খাওয়া আলহামদুলিল্লাহ খুব ভালো চেষ্টা করে, এবং কি খাওয়ান দাওয়ান কোনো দিকে সমস্যা হয় না। আমি যাওয়ার পর পরই সব আমার ভাবি রান্না বাড়া করে রেডি করছে। তো এই যে এখানে আমরা ফুচকা খেলাম, কেউ চটপটি খেলাম, আর এই যে আমরা এখন আবার খাওয়া দাওয়া করে রাতে আবার বাসায় চলে আসতেছি। এটা হচ্ছে আমাদের ব্রিজের উপর দিয়ে, মানে বাজারের উপরে ব্রিজ, ওটা দিয়ে আমরা চলে আসলাম। তারপরে এসে হচ্ছে আমাদের যেহেতু বিয়ে আছে সামনে, আমরা ঈদের আগে আর মেহেদি পরি না, তো ঈদের দিন আমাকে মেহেদি পরাইয়া দিল আমার বাস্তিরা। বলেন তো এর চেয়ে আর সুখ কী হয়, বাস্তিরা যেহেতু মেহেদি পরাইয়া দিছে আমাকে, তারপর আমার মেয়েও পরছে, আমরা সবাই মেহেদি পরছি যেহেতু আমাদের বাড়িতে বিয়ে আছে। আর বিয়ের সামনের ব্লগগুলো, আমার ভিডিওগুলো আসবে ইনশাল্লাহ। তো এখন একটা একটা করে শেষ করি। ঈদে আমরা কি কি করলাম, এই যে আমার দুই হাত ভরে আমার দুই বাস্তি মেহেদি পরাইয়া দিছে, না একজন পরাইয়া দিছে সাইমায়, তারপর হচ্ছে আমার মেয়ে পড়ছে। আর এদিক থেকে আমার ভাবি আমাদের জন্য খাবার দাবার রেডি করছে। আর আমাদের এই বাড়িতে টেবিল মানে জায়গা ছোটো, এই জন্য হচ্ছে টেবিল নাই। ওই বাড়িতে আমরা যখন খাই তখন টেবিলে খাই, আর এই বাড়িতে যখন খাই তখন আমরা নিচে খাই। তো আমার ভাবি আমাদের জন্য গরুর গোশ রান্না করছে, মুরগির রোস্ট, পোলাও। তারপর দিন আবার আমার ভাই অনেক বাজার করে নিয়ে আসছে। আর আমরা বাড়িতে গেলে সবসময় আমার ভাই বাজার করে আনে, যখন যেই ভাই থাকে সবাই বাজার করে নিয়ে আসে। তো এখন আমাদের খাওয়া দাওয়া চলতেছে, আমরা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ।